কি ব্যাপার তোমার? ওখানে কি করছো? হ্যাঁ, কি করছো তুমি এখানে একা একা? তুমি জানো এদিকে কি আছে? লাডো, তুমি কি জানো এদিকে কি আছে? জানো না তো? তাহলে এসেছো কেন? জানো না তো এসেছো কেন? চলে এসো, হাত ধরো। আমি ছিলাম না, ওকেই দেখে এলাম। চলে এসো, হাত ধরো। লাডো, এদিকে কত জঙ্গল দেখেছো? সাপ আছে এখানে। আমি চলে গেলাম বাবা, আমি ভয় পেয়েছি, আমি ভয় পেয়েছি। এটা আবার কি হচ্ছে? নামাও, বকবো কিন্তু। চলে এসো। এই যে চলে গেলাম মা। হ্যাঁ দেখো দেখো, বলছে আই তো সাপ ধরে নিয়ে যাও তো পাইকে। চলে গেলাম সত্যি সত্যি। এই পুতুল, চলে গেলাম, চলে গেলাম। থাক তুই, আমি চলে গেলাম। চলো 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 চলো।